নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন PRAMANIK EV YouTube channel. তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা একটা ব্যাটারি তৈরি করলাম, যেটি হচ্ছে আপনার 72 ভোল্ট 30 এম্পিয়ারে, যেটা আজকে এখনই ডেলিভারি হয়ে যাবে। তো কাস্টমার বলছিল যে কাস্টমারের ইন্ডাকশন কানেক্টারের দরকার নেই। তো কাস্টমারের এরকম পিন রয়েছে, চার্জার পিন, এটা দেখতে পাচ্ছেন, এটা এখানটায় সেট করে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এর ভিতরে রয়েছে স্মার্ট বিএমএস, যা JK Smart BMS রয়েছে, যা কন্টিনিউয়াসলি প্রতিটা সেল কাস্টমারের ব্যালেন্স অটো ব্যালেন্স করতেই থাকবে। কাস্টমার প্রথমে বলেছিল যে এখানে একটি অ্যাক্টিভ ব্যালেন্সার বোর্ড লাগা দিতে আর বিএমএস লাগা দিতে। তো তারপর কাস্টমারকে আমরা বলি, দাদা আপনি অ্যাক্টিভ বিএমএস এবং আপনার যে বিএমএসটা থাকবে সেটা না লাগিয়ে আপনি একসাথে স্মার্ট বিএমএস লাগিয়ে নিন, তাহলে আপনার ব্যাটারিটা একটু বেশি অ্যাডভান্স হয়ে যাবে। কারণ ওই অ্যাক্টিভ ব্যালেন্সার আর হচ্ছে আপনার যদি এমনি নর্মাল বিএমএস যদি লাগান তাহলে হবে কি, ব্যাটারিটা যখন ধরে নেন আপনার একটা ফসফেট ব্যাটারি, আর ফসফেট ব্যাটারি একটাই সমস্যা হয় যখন আর কি ডিপ ডিসচার্জ হয়ে যায়, ব্যাটারিটা অটোমেটিকলি ডাউন হয়ে যায় আর নর্মাল চার্জার দিয়ে চার্জ নিতে চায় না। তো সেক্ষেত্রে স্মার্ট বিএমএসের একটা ওখানে একটা সিস্টেমে একটা অপশন রয়েছে, সেইটা ওটা অনেবল করে দিলে আপনার মানে ডাইরেক্ট ব্যাটারি চার্জ হয়ে যাবে, যেটা বিএমএস মাঝখানে ব্যারিকেডটা আর কি সরিয়ে দেয়, ডাইরেক্ট সেটা বিএমএসটা পারমিশন দেয় আর কি আধা ঘন্টা বা 15 মিনিটের মতো চার্জ দেওয়ার জন্য, যাতে আর কি ব্যাটারিটা যে মানে ন্যূনতম যে চার্জটা আর কি যাতে নর্মাল চার্জে নিতে পারে সেই চার্জটুকু এখানে তুলে দেয়, যার জন্য কাস্টমারকে সেই ডিপ ডিসচার্জ চার্জার বা ডিসচার্জ যার মেশিন আছে সেখানে যেতে দরকার পড়ে না। তাই দাদাকে এটা বলি। আর স্মার্ট বিএমএসের একটি আরও অনেক সুবিধা রয়েছে, ঠিক আছে, ডবল প্রোটেকশন রয়েছে। ধরে নেন আপনি হাই এম্পিয়ারের চার্জার লাগিয়ে দিলেন বা হাই ভোল্টের চার্জার লাগিয়ে দিলেন, এবার যদি নর্মাল বিএমএস থাকে তো সেক্ষেত্রে আপনার এই ব্যাটারিটা সমস্যা মানে কি সমস্যা হতে পারে বা বিএমএসটা খারাপ হয়ে যেতে পারে। কিন্তু স্মার্ট বিএমএস যখন থাকবে সেটা আপনি যেই আর কি ডবল প্রোটেকশন যেটা রয়েছে সেটা আপনি যতই ভোল্টের মানে চার্জার লাগান না কেন ওখানটা, তো ওই যতটুকু এখানে মানে পরিমাণে দরকার ভোল্টেজ সেই পরিমাণে ভোল্টেজে এখানে চার্জ নেবে, ঠিক আছে। আর এখানে প্রতি কন্টিনিউয়াসলি এখানে আপনার এখানে আপনি মোবাইলের মধ্যে মানে কি দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ রয়েছে, কতটা লাইফ সাইকেল আপনি খরচা করলেন। এখন এটার এই মুহূর্তে লাইফ সাইকেল রয়েছে 0, ঠিক আছে। আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাস্টমার যে মোবাইলটা যে দেওয়া আছে আর কি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইফ সাইকেল যেটা দেওয়া আছে সেখানে 0 দেওয়া আছে লাইফ সাইকেল। এই সাইকেল কাউন্ট যেখানে অপশনটা যে রয়েছে এখানটায় সাইকেল কাউন্ট আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানটায় এই সাইকেল আপনারা যদি স্মার্ট বিএমএস লাগান তাহলে এইভাবে আপনারা মোবাইলের মাধ্যমে সব কিছু সেটিংস করতে পারবেন। এখানে আপনারা সিরিজ সব কিছু কন্ট্রোল করতে পারবেন। তারপর এখানে আপনার কন্ট্রোলে যে মেন মেন কন্ট্রোলে যে অপশনগুলো রয়েছে সব কিছু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সব কিছু অপশন আপনারা এখানে আপনারা নিজেরাই পেয়ে যাবেন। আর আপনারা যদি এরকম ব্যাটারি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান, যা মানে আপনারা যদি মনে করেন যে আপনার ফসফেট ব্যাটারি দরকার, আর ফসফেট ব্যাটারি আপনার লং লাস্টিং হবে। আমরা সাধারণত এখানে কাস্টমারকে 3 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। আর ফসফেট ব্যাটারির লাইফ সাইকেল যেটা আছে এখন ভালো ভালো সেল বেরোচ্ছে, লাইফ সাইকেল ওটা রয়েছে 3000 লাইফ সাইকেল রয়েছে। আর 3000 লাইফ সাইকেল মানে প্রায় ধরে নেন আপনার 5 থেকে 6 বছর অবধি আরামসে চলে যাবে। যা আপনার নর্মাল ওয়ারেন্টি থাকবে 3 বছর, আর ব্যাটারি চলবে আপনার 5 থেকে 6 বছর। তাহলে এখানে আপনার ফসফেটে আসাই ভালো। কিন্তু আমি সবাইকে অনুরোধ করব, যদি আপনি ফসফেট ব্যাটারি বানিয়ে নেন তাহলে আপনি অবশ্যই স্মার্ট বিএমএস লাগাবেন। এতে হয় কি, এতে আপনার ব্যাটারিটা যে ব্যালেন্স থাকবে, ব্যালেন্সটা প্রতিনিয়ত করতেই থাকবে, ঠিক আছে। আর ব্যালেন্স যখন একটি ব্যাটারি আনব্যালেন্স হয়ে যায়, তো সেক্ষেত্রে সেই ব্যাটারি অটোমেটিকলি মাইলেজটা আস্তে আস্তে কমতে থাকে। তো আপনারা যেহেতু এত টাকা দিয়ে ব্যাটারিটা বানাচ্ছেন, আর কিছু 2-3 হাজার টাকা দিয়ে স্মার্ট বিএমএস লাগিয়ে নিন, ঠিক আছে। তো এই ব্যাটারিটা আজকে চলে যাচ্ছে। আপনাদের যদি কোনো ব্যাটারি সম্বন্ধে কোনো জানার থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে কথা বলতে পারেন। এবং আপনার যদি কোনো পুরনো ব্যাটারি থাকে যেটা আপনি রিপেয়ারিং করবেন বা মানে করতে চাচ্ছেন, ভাবছেন কোথায় করবেন, অবশ্যই আমাদের কাছে এখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।